Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, আর আজকে তোমরা সবাই জানো যে একটা জায়গায় যাচ্ছি। একটা জায়গায় ভুল কথা, তোমরা তো জানোই যে আমরা কোথায় যাচ্ছি, যে মেজো বোনের বাড়িতে। তো ওই জন্যে সকাল সকাল উঠে পড়েছি, পাঁচটায় উঠে পড়েছি আমি। উঠে সব ঘরের কাজ হয়ে গেছে, শুধু এই বিছানাটা গোছানো বাকি আছে, কারণ মেয়েটা এই যে শুয়ে রয়েছে, তো ওই জন্যে বিছানাটা এখনও গোছানো হয়নি। ও এক্ষুনি উঠবে, উঠুক, তারপর আমি এটা গুছিয়ে নেবো। আর ওর বাবার জন্য একটু ভাত করে যাব। ভাতটা ওই চানটা করে আসি, বোন বাথরুমে গেছে, বাথরুম থেকে বোন বেরোক, তারপরে আমি যাব বাথরুমে চান করতে। চানটা করে এসে আমার বরের জন্য ভাতটা বসাবো, বসিয়ে রেডি হই, রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের কাছে আসছি। ঘড়িতে এখন বাজে সাতটা, আমরা তৈরি হয়ে নিয়েছি, এবারে বেরোচ্ছি। বাবা গলির মুখে দাঁড়িয়ে আছে, বাবা ছাড়তে যাবে না, বাবা শুধু ওই বোনের জন্য, বোনের মেয়ের জন্য একটা জুতো কিনেছিলাম, কি মানে বোন কিনেছিল, তো ওইটা বোন নিয়ে আসতে ভুলে গেছে, তো ওই জন্য বাবা ওটা দিতে আসছে। এই যে বোন এখানে রেডি হয়ে গেছে, কি রে? আর এখানে মেয়েটা, এই যে। চলো বেরোনো যাক।
এই যে আমরা অটোয় উঠে পড়েছি, যাচ্ছি স্টেশনে। এখানে বোন গেছে টিকিট কাটতে, আর আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি।
এই আমরা স্টেশনে এলাম, এখনো ট্রেন আসেনি, তো ওই জন্য আমরা অপেক্ষা করছি তিনজনে। জাস্ট আমরা ট্রেন থেকে নামলাম, রীতিমতো মারপিট করে নেমেছি ট্রেন থেকে, এত ভিড় আজকে ট্রেনে। তো চলো এবার যাওয়া যাক, এবার টোটোয় করে যাব, আবার বোনের বাড়িতে গিয়ে বলছি।
ট্রেনে আমাদের এত খিদে পেয়েছিল যে বোনের বাড়িতে যাওয়ার আগে আমরা সব একটা একটা করে কচুরি খেয়ে তারপরে টোটোতে করে গেলাম।
এলাম বোনের বাড়িতে, চলো যাওয়া যাক। এখন পুচকুটা ঘুমোচ্ছে, আমরা উঠলে পরে দেখাবো। এই যে বোন এখানে, কিরে ভালো আছিস?
এখানে আসতে না আসতেই বোন আমাদের খেতে দিয়েছে মুড়ি আর কুমড়ো আলুর তরকারি।
না বাবু, দেখো ঘুম থেকে উঠে চুপ করে দাঁড়িয়ে আছে। আসলে ও এখন ঘুম থেকে উঠেছে তো কাউকে চিনতে পারছে না, ওই জন্য আমাদের দিকে তাকাচ্ছে আর আসছেও না, ওইখানেই দাঁড়িয়ে আছে।
হয়ে গেছে। দাঁড়া ওকে একটুখানি দেখাতে দে না একবারে। কি করছে দেখো ওকে এরা চটকে।
এই মাত্র এসেছে পোয়েটোরে, আর ওর গয়না এটা। কালকে তোর নাচের প্রোগ্রাম আছে তো, কোথায় আছে বলে দে। সম এই যে দেখো, এই যে নাচের গয়না এগুলো। এই যে দুজনেই চলে এসছে আবার, দু ভাই একসাথে।
এদিকে আয়, এদিকে আয়। এরা কি করছে? আবার নিম পাতা খাচ্ছে। বাবা, নিম পাতা খা খা খা। আরেকজন এখানে বসে আছে, আরেকজন এখানে বসে আছে। একে দেখা, একে কি করে দেখাবো গো, দেখাও। এই যে এই এখানে বসে আছে উল, আমি উল বুনছি, ও আমাকে সুতোটা দিচ্ছে।
আর এই বদমাশটা আবার এই ঘরে ঢুকে পড়লো।
আমাকে বলল
কোথায় যাবি একটু বলবি রে? চলুন চলুন, আপনি কোথায় যাবেন? আমরা আপনার পেছন পেছন যাচ্ছি, চলুন। আচ্ছা ওইদিকে যাবেন না, তাহলে এদিকে যাবেন? আচ্ছা চলুন, আমরা যাচ্ছি, চলুন
আচ্ছা
চলুন চলুন। দেখো কি দেখছিস?
এখানে ও নাচটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে, কালকে যেহেতু প্রোগ্রামে নাচগুলো নাচবে, তো ওই জন্য আমাদের একবার দেখাচ্ছে যে কিভাবে নাচগুলো তুলেছে। ওর গানটা চালানো হয়েছে। আর ওর ভাই দেখো না, ওকে নাচতেই দেবে না, ওকে ধরে ধরে সেই একবার এদিক যাচ্ছে, ওর দিদি যখন এদিকে যাচ্ছে আবার ও ওর সাথে ওইদিকে যাচ্ছে, এই করছে দেখো দু ভাই বোনে।
ও ওই জন্য ও নাচছে। এই বা উঠে বস তুই।
সব হাত ধরে হাত ধরে এবার সবাই।
ও ওর দিদিকেও নাচতে দেবে না, আবার আসছে।
দেখে দেখে বাহ, মুখে গান।
ময়না কোথায় দেখি? ময়না কোথায়? ময়না ময়না কোথায় দেখাও তো একটু, কোথায় ময়না? আর বলছেই না, এতক্ষণ বলছিল, যেই বলছে ময়না কোথায়, ওই ওইটা দেখাচ্ছিল।
আগে গান একটু এটা।
ঘড়িতে বাজে দুটো দশ। এই আমরা এবারে খেতে যাচ্ছি, পুকুর খাওয়া হয়ে গেছে, পুকুরকে ওর ঠাকুমার কাছে দিয়ে আমরা খেতে বসবো। চলো তারপরে আমরা একটু রেস্ট নেবো।
এই যে এখানে ওরা খেতে বসে গেছে, আর এখানে বোনও খেতে বসেছে। আর আমাকেও বোন বলল যে একবারে তুইও খেয়ে নে। তো এখানে দেখো হয়েছে ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর তার সাথে ছিল এঁচোড়ের তরকারি আর মাছের ঝাল, আর আমের চাটনিটাও ছিল।
এখানে রয়েছে মাছ। সবাই মিষ্টি দই খাচ্ছে। এই যে আমিও এবারে খাবো, ওই যে বোন আনছে হাঁড়ি করে, এই যে এক হাঁড়ি দই। ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি মতো। এই একটু ছাদে এসেছি, দেখতেই পাচ্ছ। এতক্ষণ একটু শুয়েছিলাম, তারপরে বোন আর বোনের মেয়ে, বোনের ছেলে সবাই গেল। আসলে বোনের মেয়ের আজকে নাচের ক্লাস আছে, তো ওইখানে গেছে। ওই জন্যে বোন বললো যে ওর আসতে দেরি হবে, মানে সাতটা বেজে যাবে। আর ওর ছেলেটাকে রেখে যাওয়ার কথা ছিল, তো যেহেতু ও ঘুমোচ্ছিল, ছেলেটা ঘুম থেকে যেহেতু উঠে পড়েছে, তো ওই জন্য ওকে নিয়ে চলে গেছে। নাহলে তো ও কাঁদবে না, ঘুম হলে ও চলে গেলে সেটা ঠিক ছিল। তো ওই জন্য আমরা এখানে একটু এসেছি ছাদের মধ্যে। ওই বোন আর মেয়েটা ওখানে বসে আছে। কি কি নিয়ে এসেছি দেখা, ওই যে বোন ওইগুলো রেখে গেছে, আর কুরকুরেটা আমরা কিনে নিয়ে এসেছিলাম, ওটা নিয়ে এলাম, নিয়ে এসে খাবো। এবার একটু ছাদে বসে খেয়ে নিচে নেমে যাবো। দেখো না কি গরম লাগছে, ঘাম বেরোচ্ছে। আসলে যেখানে বসে আছি না সেখানটা পুরো রোদে তেতে গেছে, ওই গরমটা ভেতরে ঢুকছে আর সেই তাতে ঘাম বেরোচ্ছে। চলো খেয়ে নিই। মা বোন এইমাত্র এলো, এসে চা করলো তিনজনের জন্য, তিন বোনের জন্য। এখানে বোন বসে আছে, আর ওই যে দুটো পাকতানি জোড়ো হয়েছে।
এইখানে বোনের মেয়ের নাচের কিছুটা গয়না বানানো বাকি ছিল, তো ওইটা আমি একটুখানি করে দিচ্ছি, বাকিটা বোন করেই নিয়েছিল। আর এখানে এরা দুজনে বসে ম্যাগি খাচ্ছে। আর এখানে ছোট বোন, ওর কিছুটা ফিনিশ করা বাকি আছে, সেলাই টালাই ওইগুলো।
দিয়ে জামা দিয়ে তোল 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 ওপরটা তোল, এটা তোল, এর মধ্যে তোল, তুলবি তো, এটা তোল, এর মধ্যে এই তোল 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 বাপ বললাম না, ওরা মালা করে দিয়েছে।
এত ফোনের মেমোরি নেই।
এখন ঘড়িতে বাজে এগারোটা, এই শুতে চলে এসেছি। রাতের ডিনারে ছিল আলু ভাতে ভাত আর ডিম সেদ্ধ। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এবারে শুতে যাচ্ছি, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তোমরা তো সবই জানো এর প্রোগ্রাম আছে নাচের, তো ওই জন্যে সবাই আমরা তাড়াতাড়ি করে উঠে সব কিছু একটুখানি ভাবছি। ও বোন বলেছে যে রান্নাটা করেই যাব, কারণ যদি এখন দুটো আড়াইটে বেজে যায় অত বেলায় এসে তো রান্না করাটা সম্ভব হবে না। তো ওই জন্য দুজনে হাতাহাতি করে কালকে করে নেবো, করে নিয়ে তারপরে বেরোবো। তো কালকের ব্লগটা আরও ভালো হতে চলেছে। তো আজকের ব্লগটা আমরা আমি এইটুকুই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা, গুড নাইট, টাটা করে দে।